ইয়াতাকিফুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি ইতিকাফ করতেন প্রথম 10 দিন, মাঝের 10 দিন। কেন? ইয়ালতামিসু লাইলাতুল কদর, নবীজি কদরের রাতের সন্ধানে আল্লাহর ঘরে ঢুকে পড়ছেন। সুবহানাল্লাহ। কদরের সন্ধানে নবীজি কোথায় ঢুকে পড়ছেন? আল্লাহর ঘরে। আমিও কি আমার জীবনে কদর চাই? অবশ্যই, কারণ রাসূলুল্লাহ বলেছেন, মান হুরিম ফাকাদ হুরিমাল খায়র কুল্লাহ, যে ব্যক্তির কদরের ফজিলত থেকে বঞ্চিত হলো, ও সব ফজিলত থেকে বঞ্চিত হয়ে গেল। এ কারণে লাইলাতুল কদর আমার চাই। এক রাত 83 বছর 4 মাস ইবাদতের সমপরিমাণের দাম, তাও থেমে থেমে না, তামাম রাত রোজা রাখে ইবাদত করা, তামাম দিন রোজা রাখা, মানে টোটাল ইবাদতে কাটাইলে যেই পরিমাণে নেকি, যার সক্ষমতা আমাদের নাই, সেই নেকি পাবো এক রাত্রে। তাহলে এই রাত্রি তো আমি অবশ্যই সন্ধান করব, কিন্তু কদর সন্ধান করতে চাইলে নবীজির তরিকা কি? বাইরে থাকা না ভিতরে ঢোকা? নবীজির তরিকা হলো ভিতরে ঢোকা। নবীজি প্রথম 10 দিন এতেকাফ করেছেন, দ্বিতীয় 10 দিন এতেকাফ করেছেন, ইয়ালতামিসু ফিহি লাইলাতুল কদর, কদরকে সন্ধান করতে গিয়ে। ফালাম্মা তাবায়্যানা লাহু, পরবর্তীতে নবীজির কাছে যখন এই বিষয়টা স্পষ্ট হয়ে গেল, আন্নাহু ফি আশরিল আখির, যে কদর তো শেষের 10 দিন, দাওয়ামা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা লাকিয়া রাব্বাহু। হাদিস পাকের মধ্যে আসছে, নবীজি তখন শেষ দশকে ইতিকাফ করা শুরু করলেন, করতে করতে শেষ পর্যন্ত আল্লাহর ডাকের সাড়া দিয়ে রওজায়ে আতহারের ভিতরে শুয়ে পড়লেন। নবীজির মৃত্যু পর্যন্ত শেষের দশকে নবীজি ইতিকাফ করেছেন। আমরা যারা লাইলাতুল কদর পেতে চাই, আমাদের জন্য সবচেয়ে উত্তম পদ্ধতি হলো আল্লাহর ঘরে ঢুকে অনুসন্ধান করা। সব জিনিস সব জায়গায় পাওয়া যায় না। কাঁচামালের বাজারে গিয়ে কখনো কি স্বর্ণ পাওয়া যাবে? স্বর্ণ, হীরা, মানিক, মুক্তা, গোল্ড আর ডায়মন্ডের দোকানে গিয়ে কখনো আলু বাগুন পাওয়া যাবে? কাপড়ের দোকানে কখন আটা মিলে, ভুসি মিলে? না। কাপড়ের দোকানে আটা আর ভুসি চাউল মিলে না। আর মুদিখানার দোকানে কাপড় পাওয়া যায় না, মুদিখানার দোকানে গোল্ড আর ডায়মন্ড মেলে না। ডায়মন্ডের মার্কেটে ডায়মন্ড পাওয়া যায়। যত্রতত্র থেকে লাইলাতুল কদর পাওয়া যায় না। লাইলাতুল কদর পেতে চাইলে আল্লাহ পাকের ঘরে ঢুকে যেতে হয়।
সহজ কথা, নবীজি ঢুকে ঢুকে খুঁজছেন, পরবর্তীতে জানছেন, তো মৃত্যু পর্যন্ত পয়গম্বর শেষের দশক আল্লাহর ঘরের ভিতরে এতেকাফ করেছেন। আমরা এখন এতেকাফের জামানায়, আর অল্প কিছুক্ষণ পরেই, কয়েক ঘন্টা পরেই এতেকাফের টাইমে আমরা ঢুকে যাব। আমরা আলহামদুলিল্লাহ রেডি হয়েছি না? অনেকে আল্লাহ শুকর রেডি হয়েছি না? আমি পুরাটা 10 দিন থাকতে পারবো না, তবে ইনশাআল্লাহ আমিও আমার বনশ্রী মসজিদে 5-7 দিনের এতেকাফ করব। আমাদের মাদ্রাসার একটা কাজ আছে 25 তারিখে, এই কারণে ফুল টাইম থাকতে পারতেছি না। এই কথাটা বললাম কেন? এটা বলার কোনো দরকার ছিল না। এই কথাটা বললাম হলো এই কারণে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওনার একজন স্ত্রীকে সঙ্গে করে পথ চলতেছিলেন। হঠাৎ করে দেখলেন দুইজন সাহাবী পাশ দিয়ে যাচ্ছে। নবীজি ওইদিকে আগে আগে বললেন, এই সাহাবী, এটা কিন্তু আমার স্ত্রী, তোমাদের আম্মা। নবী কথা বললেন, এই সাহাবী, এটা কিন্তু আমার স্ত্রী, তোমাদের আম্মা। কেন বললেন? কোন সাহাবী নবীজির উপরে কি এই ধারণা করতে পারে যে নবীজি মনে হয় ভিন্ন কোনো নারীকে নিয়ে ঘুরতেছে? এই ধারণা করতে পারে কোন সাহাবী? কোন মুমিন? কোন মুমিন এমন ধারণা করলে তার ঈমান? মুমিনদের ভিতরে প্রথম শ্রেণী হলো সাহাবী। মুমিনদের ভিতরে নাম্বার ওয়ান হলো সাহাবী। সেই সাহাবীকে নবীজি বললেন, এই, এটা কিন্তু আমার স্ত্রী। কেন? আল্লাহ পাকের রাসূল একটা ওয়াজ করেছেন, ইত্তাকু মাওযিআত তুরাব, এমন জায়গায় দাঁড়াবা না যেখানে দাঁড়ালে কেউ তোমার উপরে খারাপ ধারণা করতে পারে, এখানে তুমি দাঁড়াবা না। আবার যে খারাপ ধারণা করবে তাকে বলছেন ইয়াকা ওয়াত-তান, তুমি অবশ্যই খারাপ ধারণা থেকে তুমি নিজেকে হেফাজত করবে। কেন? ফাইন্না বা'দাত তান্নি ইসমুন, কোরআন শরীফের মধ্যে আছে। তাহলে আল্লাহ পাক আমাকে সতর্ক করে দিলেন, এমন জায়গায় রাসূলুল্লাহ এমন জায়গায় দাঁড়ায় না যেখানে দাঁড়াইলে তোমার উপরে মানুষ খারাপ ধারণা করতে পারে, এটা আমার অপরাধ। আবার ওনাকেও সতর্ক করে দিলেন, তুমি এমনি একজনের উপরে খারাপ ধারণা করতে যাও না। কেন? অনেক ধারণাই ভুল, গুনাহ। আপনারা হয়তো মনের মধ্যে কেউ থাকতে পারে, হুজুর আপনি তো আমাদেরকে এতেকাফের ওয়াজ করলেন, কিন্তু আপনি তো ওয়াজ করতেছেন, আপনি তো এতেকাফে নেই। এই কারণেই বললাম যে ইনশাআল্লাহ আমিও এতেকাফে থাকবো। আমার প্রতি জানি আপনাদের এই ধারণা না আসে, তবে 10 দিনের সুন্নতের এতেকাফ করতে পারবো না, 5-6 দিনের বা 7 দিনের এতেকাফ ইনশাআল্লাহ করবো। মাদ্রাসা একটা নতুন শুরু হয়েছে, কাজ শেষ হয় নাই, রমজান পরেই ফতুয়া বিভাগ সহ বিভিন্ন বিভাগ ওইখানে ছাত্ররা ভর্তি হবে। এর ভিতরে কাজটা কমপ্লিট করতে না পারলে ছাত্রদের সময় নষ্ট হবে। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
মুতাকিফ যারা এতেকাফে থাকবেন, এতেকাফ মানে কি? এতেকাফ মানেই হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনে নিজেকে আল্লাহর ঘরের ভিতরে আবদ্ধ রাখা। কার সন্তুষ্টি অর্জনে? টার্গেটই আল্লাহ, টার্গেটই আল্লাহর সন্তুষ্টি অর্জনে আল্লাহর ঘরে নিজেকে আবদ্ধ রাখার নাম এতেকাফ। তার মানে এখান থেকেই বোঝা গেছে যে এতেকাফ করবে তার কাজ কি কি, এটা এখান থেকে কিন্তু বোঝা গেছে যে এতেকাফ করবে তার কাজ, সে তো আসছে আল্লাহর সন্তুষ্টি অর্জনে, সে তিলাওয়াত করবে, সে জিকির করবে, সে ইস্তেগফার করবে, সে তাসবিহ পড়বে, সে সালাত আদায় করবে, সে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করবে। রমজান তো এত বেশি দামি, শুনলে অবাক হবে, আমরা দাম দিতে পারি নাই, আমরা দাম দিতে পারি নাই। যেমন আজকেও আস্তে আস্তে আল্লাহকে বললাম, আল্লাহ এই রমজানটা তো ভুলে ভুলে চলে গেল, তো তুমি আর একটা রমজান আমাকে দিও। আজকে যখন মসজিদের সিঁড়ি থেকে নামি তখন আল্লাহ এই রমজান তো ভুলে ভুলে চলে গেল। আমাদের বড়রা তো রমজান শুধুই আল্লাহর জন্য এভাবে দিয়েছেন। আইম্মায়ে মাযাহিব, যারা এক একজন মাযহাবের ইমাম, যাদের দরবারে তামাম দুনিয়া থেকে লোকেরা আসতো ফিকহি মুহাযারার জন্য, ইসলামী আইন, ইসলামী গবেষণা করার জন্য সারা দুনিয়া থেকে লোক আসতো। আর তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি 60 সানা, অল্প কিছু সময় দ্বীনি আলোচনা 60 বছর ভেজাল মুক্ত ইবাদতের চাইতেও দামি। এরপরেও ইমামদের জীবন ইতিহাস পড়ে দেখেন, রমজান যখন শুরু হতো ইলমি মুহাযারা বন্ধ, ফিকহি মুহাযারা বন্ধ, শুধুই আল্লাহর বান্দা আল্লাহর জন্য আল্লাহর ঘরে ঢুকে গেছে। তার মানে বড়দের সাথে আমাদের কাজের কোনো মিল নাই, এ কারণেই তো আমরা বড় হতে পারছি না। কি রাহ কি তুমি রুবি বা তুর্কিস্তান, আমরা যে পথের পথিক, এটা বড় হওয়ার না। বড় হওয়ার পথ তো রমজান শুরু হওয়ার আগেই দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর বান্দা আল্লাহর ঘরে আল্লাহর কোরআন আল্লাহর সন্তুষ্টি অর্জনে ব্যাকুল হয়ে থাকবে। কেমন? যেন কোনো এক রাষ্ট্রে আগুন লেগে গেছে, মুক্তির একটাই পথ, তাকে সমুদ্র পেরিয়ে ওপারে যেতে হবে। সর্বশেষ জাহাজটা এখন যাচ্ছে, এই জাহাজটা ধরার জন্য একজন মানুষ যেই পরিমাণে ব্যাকুল হবে, প্রতিটা রমজানকে মর্যাদায় কাটাবার জন্য তেমন ব্যাকুলতা মুসলমানদের জন্য জরুরি।
তেমন ব্যাকুলতা মুসলমানদের জন্য জরুরি। কিন্তু আমরা নাহনু আবনাউদ দুনিয়া, আমরা দুনিয়ার সন্ধানী, আখিরাতের আমাদের কাছে মূল্য নাই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়র ওয়া আবকা। আমার এক পীর জামিয়া আমদাদিয়া কিশোরগঞ্জের সম্মানিত শেখুল হাদিস এমদাদুল্লাহ তলুনি সাহেব, উনি কয়েকদিন আগে আমি খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আরো অনেকে, আব্দুল্লাহ মাহমুদ কাসেমি, আরো অনেকে একটা মাহফিলে গিয়েছিলাম, একটা মাদ্রাসার উদ্বোধন, রমজানের সম্ভবত 15 তারিখ অথবা 16 তারিখ হবে। ওইখানে যাওয়ার পরে ওই হযরত আমাকে বললেন, মাওলানা রমজান মাসেও কি প্রোগ্রাম করেন? কি বললেন? মাওলানা রমজান মাসেও কি প্রোগ্রাম করেন? নিঃসন্দেহে দ্বীনি আলোচনা অনেক দামি, কিন্তু এটা তো 11 মাস করবার সুযোগ আছে। রমজানে রবের কাছ থেকে তার ঘরে ঢুকে যা নেওয়ার সুযোগ আছে, এই সুযোগ তো আর 11 মাসে নাই। নিঃসন্দেহে কোরআনের আলোচনা অনেক দামি, আরো 11 মাস সুযোগ আছে, কিন্তু রমজান মাসে আল্লাহর বান্দা আল্লাহর ঘরে ঢুকে মালিকের কাছ থেকে যা নিতে পারবে, এই সুযোগ তো আর 11 মাসে নাই। এ কারণে হযরত বললেন রমজান মাসেও প্রোগ্রাম করেন, এবং উনি কথা বললেন, আমি যেমন বললাম যে আমিও এতেকাফে যাব, হুজুর নিজের ওই প্রশ্নের উত্তর হুজুর এভাবে দিলেন, আমি কিন্তু আসতাম না, আসছি শুধুই কোরআনের সৌজন্যে। শুনেছি কোরআনের মাদ্রাসা প্রতিষ্ঠা হবে, তাই এসেছি, তাছাড়া আমি এখানে আসতাম না। তো আসছেন তো আসছেন, হাতে করে কোরআন শরীফ একটা নিয়েই আসছেন। এসেছি কোরআনের মাদ্রাসার উদ্বোধনে, কিন্তু কোরআনকে আমি আমার হাতের থেকে সরাই নাই। যতক্ষণ গাড়ির ভিতরে ছিলাম ততক্ষণ তেলাওয়াত করেছি, এখন স্টেজে যাওয়ার আগ পর্যন্ত তেলাওয়াত করব, স্টেজ থেকে নেমেও আল্লাহর কোরআন তেলাওয়াত করব। কেন? দেখেন, বেমৌসুমে অনেক ফল পাওয়া যায়, অনেক ফল পাওয়া যায়। এখন প্রযুক্তি অনেক উন্নত, কিন্তু মৌসুমে যত মজা অত মজা হয় না। কোরআন তেলাওয়াত বেমৌসুমে অনেক মজা, কিন্তু কোরআন নাজিলের মাস রমাদানুল মুবারকে কোরআন তেলাওয়াতে যে মজা, এই মজা অন্য সময় হবে না।
কোরআন নাযিলের জায়গা মক্কা মদিনাতে কোরআন তেলাওয়াতে এক্সট্রা মজা। রমাদানুল কারীমের কোরআন শরীফ তেলাওয়াতে এক্সট্রা মজা। শুধু কি এক্সট্রা মজাই না, বরং রব্বুল আলামিনের পক্ষ থেকে এক্সট্রা উপঢৌকন আছে তেলাওয়াতকারীদের জন্য। আমি তো একটা কথা অনেক সময় বলি, আমাদের দেশে আমি নিজের চোখে দেখেছি, অনেক মানুষ কেউ কাউকে চয়েস করে, মহব্বত করে, তো ওই হুজুরের মুখের কিছু খেতে চায় বরকতের জন্য। আর বুজুর্গদের মুখের ঝুটা খাওয়া এটা হাদিসের দ্বারা প্রমাণিত আছে, বুখারী শরীফের মধ্যেই তো আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছোট বাচ্চাদেরকে আনা হতো তাহনিক করবার জন্য। তাহনিক কি? নবীজি কোনো মিষ্টি জাতীয় জিনিস নিজের মুখে দিতেন, চিবাইতেন, নবীজির লালা ওই খাদ্যের সাথে লেগে যেত, সেই খাদ্যটা বাচ্চাদের মুখে দিয়ে দিতেন। কি হতো তাতে? নবীজির মারেফতের ঝলক পয়গম্বরের লালার মাধ্যমে ওই ছোট্ট বাচ্চার দিলের ভিতরে ঢুকে যেত। এজন্য আমি একজন সাধারণ জাহেল মানুষ, না কোরআন শরীফ শুদ্ধ পড়তে পারি, না নামাজটা সুন্নত মোতাবেক পড়তে পারি, কিন্তু আমার ইমাম, আমার খতিব, যোগ্য আলেম নামাজ সুন্নত মোতাবেক পড়ে, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করে অথবা শুদ্ধ বিশুদ্ধ বিস্তৃত পড়ে, আমি যদি ওনার জবানের একটু কিছু খাই, তাহলে ওই ওনার লালার মাধ্যমে আমাকেও এই বরকত হাসিল হবে। এটা শরীয়তে আছে, হাদিসের দ্বারা প্রমাণিত। কিন্তু আমি কি দেখলাম বাংলাদেশে, আমার থেকে শুরু করে সবারই একই কন্ডিশন, আল্লাহ ওয়ালার মুখের লালা নেওয়ার জন্য অনেক ব্যাকুল, অনেক ব্যস্ত। আল্লাহওয়ালার মুখ থেকে যেটা বেরিয়েছে তাতে বরকত আছে। আমি জিজ্ঞেস করতে চাই, অবশ্যই আল্লাহওয়ালার মুখের থেকে যা বের হয়েছে তাতে বরকত আছে, কিন্তু আল্লাহওয়ালা না, স্বয়ং আল্লাহর মুখ থেকে যদি কিছু বের হয়ে থাকে সেটাতে বরকত আছে না নাই? সেটাতে বরকত কম। তাহলে তো আমার ঘরের ভিতরে এমন এক জিনিস আছে যেটা স্বয়ং আল্লাহর জবান থেকে বেরোছে। قال رسول الله صلى الله عليه وسلم تبرك بالقرآن فإنه كلام الله وخرج عنه। আল্লাহ পাকের রাসূল বলেন, তোমরা বরকত কোথায় অনুসন্ধান করো? আমি রাসূল তোমাদেরকে বলছি, কোরআন দিয়ে বরকত হাসিল করো। কেন? কোরআনের প্রতিটা অক্ষর আল্লাহর জবান থেকে বের হয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, কুল হুয়াল্লাহ, সর্বপ্রথম আল্লাহর জবান থেকে বের হয়েছে, এরপরে জিবরাইল আমিনের জবান থেকে বের হয়েছে, এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান থেকে বের হয়েছে। সেটা আমার ঘরের মধ্যে আছে। বুজুর্গের মুখে লালা দেওয়ার জন্য 5000 টাকা ব্যয় করে তার কাছে দেখা করতে গেলাম, আমার ঘরের ভিতরে আল্লাহর জবান থেকে বের হওয়া মহাগ্রন্থ কোরআন পড়ে আছে, আমার মুখে নিলাম না।
আমার চাইতে বড় নাদান, আমার চাইতে বড় বেআকল, আমার চাইতে বড় বেআকল পৃথিবীতে আর কেউ। শুধু পয়গম্বর, শুধু আল্লাহর জবান থেকে বের হয়েছে, এটাই আমার জন্য যথেষ্ট। তারপরে আবার জিবরাইল আমিনের জবান, এরপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান। শুধু কি তাই, এখন যে আমরা আসছি, আমাদের জবানে আসতে আরো কত বুজুর্গ সাহাবী, তাবেঈ, তাবেঈ তাবেঈদের জবান পেরিয়ে এরপরে আমি আলহামদুলিল্লাহ শিখেছি। ঠিক বললাম না ঠিক বললাম? এজন্য আমি দূরে চলে আসার কারণে আল্লাহর কোরআন তেলাওয়াতের বরকত আমার কমছে না আরো বেড়ে গেছে। সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াতে বরকত পেয়েছেন আল্লাহর জবানের, রাসূলুল্লাহর জবানের, জিবরাইল আমিনের জবানের। তাবেঈ আর একটু বেশি পেয়েছেন, আবু বকরের জবানের বরকত তাবেঈ পেয়ে গেছেন। তাবেঈ তাবেঈ আরো একটু বেশি পেয়েছেন। তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়্যিব ওনাদের মতো, সুফিয়ানে সাওরীর মতো বড় বড় লোকদের জবানের বরকত ওর সাথে অ্যাড হয়ে গেছে। চলতে চলতে আমরা যে পেয়েছি, এখানে আমাদের ওস্তাদদেরও সাহাবী, তাবেঈ, তাবেঈ তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন, উম্মতের সালাফ, আহলুল্লাহ আল্লাহওয়ালাদের জবানের শুধুই বরকত বরকত ভরা, রসে রসে ভরা কোরআনের আলফাজ আমার ঘরের ভিতরে আল্লাহ তাআলা ঢুকাই দিয়েছে। কিয়ামত পর্যন্ত বরকত কমতে থাকবে না আরো বাড়তে থাকবে? কিয়ামত পর্যন্ত এর বরকত কমবে না, আরো বাড়বে। সে মহা বরকতের বস্তু আমার ঘরে পড়ে আছে, উপরে ময়লা লেগে গেছে, আমি সেখান থেকে বরকত নিচ্ছি না। আমার চাইতে বড় হতবাক আর কে হবে? মুহতারাম হাজরিন, এই রমাদানুল মুবারকের গুরুত্বপূর্ণ আর একটা জিনিস, তার নাম হলো এতেকাফ। এতেকাফ এটা শুধুই রমজানেই হয়। ওই এতেকাফ যেটা আমরা এখন করব, এটা রমজানের বাইরে পাওয়া যায় না। আজিব কথা হলো, এতেকাফ এমন একটা সুন্দর আমল যেটা জাহেলি যুগের মানুষেরা করত। আল্লাহু আকবার বলবেন কি? জাহেলি যুগে, জাহালতের যুগেও মানুষ এতেকাফ করত। যেমন এক হাদিসের মধ্যে আসছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবাহু। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার আব্বা নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর হাবিব, ইন্নী নাযারতু ফিল জাহিলিয়া, আমি জাহিলি যুগে একটা নিয়ত করেছিলাম, মান্নত করেছি কি, আন আতাকিফা লাইলাতান ফিল মসজিদিল হারাম, যে আমি একটা রাত মসজিদে হারামে আমি অবস্থান করব, এতেকাফ করব। জাহিলি যুগে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেছে। আল্লাহ পাকের রাসূল বললেন, ফাকালা লাহু আউফি নাযরিক। আল্লাহ পাকের রাসূল বললেন, তুমি এমন একটা পুণ্যের মান্নত করেছো, তাহলে তুমি এই মান্নতটাকে পূরণ করো। তাহলে কি বোঝা গেল? জাহিলি যুগের জাহেলেরাও আল্লাহকে পাওয়ার জন্য তার সন্তুষ্টি অর্জনে এতেকাফের আমলটা করত, আর আমরা মুসলিম হওয়ার পরেও সে আমলের সাথে জুড়তে পারতেছি না, আমলের সাথে জুড়তে পারি না। ফিকির কি? আমি না থাকলে দোকান কেমন হবে, ঈদ কেমন হবে, অমুক কেমন হবে, সব মিথ্যা কথা। এগুলা সব মিথ্যা কথা, শয়তানের এক ফুস ধোকা, 100% একটা বাজে ধোকা। পৃথিবীতে কোনো কিছুই কারো জন্য টিকে থাকে না, থেকে থাকে না। পৃথিবীতে কোনো কিছু কারো জন্য টিকে থাকে না। যদি কারো জন্য পৃথিবীতে কোনো কিছু থেকে থাকতো, তাহলে আল্লাহর কোরআন 1400 বছর পরে আমাদের জবানে পাওয়া যেত না। কোরআন যার উপরে নাজিল হয়েছে উনি দুনিয়া থেকে চলে গেছেন, প্রায় 1500 বছর হয়ে গেল, কিন্তু কোরআন আছে না চলে গেছে? নবীজির অবর্তমানে যদি কোরআন থাকে, দ্বীন থাকে, আমি না থাকলে মাদ্রাসা থাকবে না, মসজিদ থাকবে না, আমার ঘর চলবে না। ভুয়া কথা, বাজে কথা, ফাও কথা, শয়তানের ধোঁকা। আমি না থাকলে সব চলবে, সব চলতেই থাকবে তার সাধারণ নিয়মে। হয়তো আমি মরে গেলে আরো ভালো চলবে, আমি মরে গেলে আরো ভালো চলবে। এটা হলো শয়তান আমাকে ধোকা দিয়ে আটকায় রাখছে। আমি না থাকলে কেমন হবে? নো ভাই, মিথ্যা কথা। আমার নিজের জীবনের তাজরেবা থেকে বলতেছি, এই জন্য এত শক্ত কথা বলতেছি।